নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাসকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি শেখানো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবটা করো। আর সাবস্ক্রাইব যখন করবে, সাবস্ক্রাইবারের পাশে দেখবে একটা বেল বলে আইকন আছে, সেই আইকনটাকে অন করে রাখবে মনে করে। তাহলে যা যা ভিডিও আপলোড করে আমি তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই বলছি অবশ্যই বন্ধুরা মনে করে কিন্তু সাবস্ক্রাইবটা করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর সাবস্ক্রাইব যখন করে নেবে পাশে বেল বাটনটাকে অন করে রাখলে প্রতিদিন ভিডিও আপলোড করে পাঠাই, তো সেই নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসতে থাকবে, ঠিক আছে? তাই বলছি একটি কাজ করো, সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটাকে অন করে রেখো, আর ভিডিওগুলোকে অবশ্যই লাইক শেয়ার করে দাও, ঠিক আছে? আজ আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী কিশোর কুমারের গাওয়া একটি গান, গানের নাম ওগো নিরুপমা। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। নিশ্চয়ই সবার জানা গান, আশা করি সবার গানটাতে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আমি তোমাদের এই গানটি দেখাচ্ছি স্কেল বি ফ্ল্যাটের উপর। তো স্কেল বি ফ্ল্যাটের সারেগামা প্রথমে একবার আমরা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রি শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা উমা শুদ্ধ গা শুদ্ধ নি সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, ঠিক আছে? গানের নাম ওগো নিরুপমা, শিল্পী কিশোর কুমার, গানটির মিউজিক ডিরেক্টর হেমন্ত মুখোপাধ্যায়, গানের লিরিক্স দিয়েছেন মুকুল দত্ত, গানের তাল এই গানের কাহারবা, কাহারবা ধাগে তেটে নাকদিনাদা আট মাত্রা চার চার ছন্দের কাহারবা, ঠিক আছে? আর গানে কোমল স্বর লাগছে মন্দ্র সপ্তকের খাদের দিকে কোমল নি লাগছে, এটা কোমল নি মন্দ্র সপ্তকের, ঠিক আছে? তো মন্দ্র সপ্তক কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে। আর লাগছে মধ্য সপ্তকের কোমল গা, মধ্য সপ্তক কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজ দিয়ে, এটা কোমল গা। আর লাগছে মধ্য সপ্তকের কোমল ধা, এটা কোমল ধা, কোমল ধা বোঝানো হয় দ দিয়ে। আর লাগছে মধ্য সপ্তক কোমল নি, কোমল নি এটা কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে? ঠিক আছে তো? আর এই ছিল, আর আর লাগছে মন্দ্র সপ্তকের খাদের দিকে কোমল নি, আর লাগছে কোমল ধা, ঠিক আছে? কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, আর লাগছে কোমল ধা, কোমল ধাও বোঝানো হয় দ দিয়ে, ঠিক আছে? তো এবার শুরু হচ্ছে প্রথমে গানের ফার্স্ট পার্ট। শুরু হচ্ছে প্রথমে আর গানটা ফার্স্ট পার্টে গেয়ে নি।
করিও ক্ষমা, তোমাকে আমার ঘরণী করিতে, আমার মনের দোসর করিতে পারিলাম না, পারিলাম না তো কিছুতেই। ও গো নিরুপমা করিও ক্ষমা, তোমাকে আমার ঘরণী করিতে, আমার মনের দোসর করিতে পারিলাম না, পারিলাম না তো কিছুতেই। ও গো নিরুপমা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। তো নোটেশনটা আবার দেখো, ও গো সা সা নিরুপমা নিসা রে সা করিও সা সা কোমল গা ক্ষমা সা পা, তোমাকে পা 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 আমা কোমল ধা কোমল নি আর কোমল ধা পা মা ঘরণী মা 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 করি পা কোমল ধা তে পা মা কোমল গা আমার কোমল গা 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 মনে মা পা এ মা কোমল গা রে দোসর রে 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 করি কোমল গা মা তে কোমল গা রে সা তে কোমল গা রে সা পারিলাম নিসা পারিলাম সা রে সা না নিধা পারিলাম। পারিলাম হবে খাদের পা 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 কোমল গা পারিলাম পা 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 কোমল গা না তো কোমল গা গা রে কিছু কিছুতেই সা মা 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 ও গো সা সা নিরুপমা নিসা রে সা করিও সা সা কোমল গা ক্ষমা সা পা তোমাকে পা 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 আমার কোমল ধা কোমল নি কোমল ধা পা মা ঘরণী মা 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 করিতে পা কোমল ধা পা মা কোমল গা আমার কোমল গা গা মনে মা পা মা কোমল গা রে দোসর রে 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 করিতে কোমল গা মা কোমল গা রে সা পারিলাম নি সা সা রে সা না নি ধা পারিলাম পা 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 কোমল গা না তো কোমল গা গা রে কিছুতেই সা মা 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 ও গো ও গো সা সা নিরুপমা রে সা রে সা। ঠিক আছে, এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, নোটেশনটা দেখিয়ে দিলাম। এবার চলে গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরাটা আগে গেয়ে নিচ্ছি আগে। হয়তো তোমার অনেক কিছুই আছে, তবু নেই দাম তার কোনোই তোমার, কোনোই আমার আমার কাছে। হয়তো তোমার অনেক কিছুই আছে, তবু নেই দাম তার কোনোই আমার কাছে। আমার পথ তোমার পথের সাথে মিলবে না যেন কিছুতে, মিলবে না যেন কিছুতে। ও গো নিরুপমা। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। নোটেশন দেখো, হয়তো কোমল গা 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 তোমার রে রে সা, অনেক কোমল গা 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 কিছুই রে রে সা আছে, নি সা সা মা তবু কোমল গা মা নেই মামা দাম পামা তার মা কোমল গা কোনোই মা পাপা আমার মামা কোমল গা কাছে, রে কোমল গা কোমল গা কোমল ধা। ঠিক আছে, এই লাইন দুটো দুবার রিপিট হবে, এখন সে এক কথা যাবে। পরের লাইন আমার পা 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 এ কোমল ধা পা কোমলে কোমল ধা পা তোমার পা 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 পথের পথের কোমল ধা কোমলে কোমল ধা পা পথের সাথে মামা সা সা মিলবে কোমলে কোমল ধা ধা না পা যেন মা কোমল গা কিছুতে রে সা নি ধা মিলবে পা কোমল গা গা যেন কোমল গা রে কিছুতে সা সা মামা ও গো সা সা নিরুপমা রে সা রে সা। ঠিক আছে, এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, নোটেশন দেখিয়ে দিলাম। এবার গানের লাস্ট পার্ট, শেষ অন্তরা আগে গেয়ে নিচ্ছি। লতার মতো জড়িয়ে রয়েছ কাছে, বুঝি ফুল ফোটেবার সময় এসেছে কাছে, লতার মতোই জড়িয়ে রয়েছ গাছে, বুঝি ফুল ফোটেবার সময় এসেছে কাছে, এমন মধুর ভঙ্গিমা আমি কোনোদিন ভুলবো না যেন কিছুতে, ভুলবো না যেন কিছুতে, ও গো নিরুপমা। ঠিক আছে, এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো নোটেশন দেখো, লতার কোমল গা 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 মতোই রে রে সা জড়িয়ে কোমল গা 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 রয়েছ রে রে সা কাছে, সা সা মা বুঝি কোমল গা মা ফুল মামা ফোট পামা বার মা কোমল গা সময় মা পাপা এসেছে মামা কোমল গা কাছে, রে কোমল গা কোমল গা কোমল ধা। ঠিক আছে, এই লাইন দুটো দুবার রিপিট হবে, একশো এক থাকছে। পরের লাইন এমন পা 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 মো কোমল ধা ধূর কোমল নি কোমল ধা পা ভঙ্গিমা পা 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 আমি কোমল ধা কোমল নি কোমল ধা পা কোনো মামা দিন সা সা ভুলবো কোমল নি কোমল ধা ধা না পা যেন মা কোমল গা কিছুতে রে সা নি ধা ভুলবো পা কোমল গা গা না কোমল গা যেন কোমল গা রে কিছুতে সা সা মামা ও গো সা সা নিরুপমা রে সা রে সা। ঠিক আছে, তারপর আবার ফার্স্ট পার্ট একশো এক কোথায় চলে আসবে, করিও ক্ষমা তোমাকে আমার ঘরণী করিতে আমার মনে দোসর করিতে পারিলাম না, পারিলাম না তো কিছুতে, ও গো নিরুপমা। তো এই ছিল আমাদের গানটা, ফার্স্ট পার্টটা গিয়েই আমার শেষ হবে গানটি, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমরা বোঝাতে পারলে অসুবিধা নেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করতে ভুলো না, বলছি লাইক শেয়ার করো, সবাই সব দেখতে পারে শিখতে পারে। আমার ইউটিউব ইউটিউব মিউজিক চ্যানেলটিকে অবশ্যই তার সাথে সাবস্ক্রাইব করো, এরকম নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশের বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে। তাহলে আমার যা যা ভিডিও আপলোড করবো তোমাদের পাঠাবো, তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে আসবে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানোর ক্লাস এখানেই শেষ করছি। আবার চলে আসবো পরে তোমাদের জন্য আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাসকে সঙ্গে নিয়ে। আবার তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।